কিছু কথা আজকে আমাদের মায়ের জন্য। মনে পড়ে কিভাবে ছোটবেলায় মা আমাদের হাতের আঙুল ধরে চলতে শিখিয়েছিল, আর যখন চলতে চলতে পড়ে যেতাম মাই আমাদের শিখিয়েছিল কিভাবে পড়ে যাওয়ার পর উঠে দাঁড়াতে হয়। পড়ে গেলে সবসময় কাঁদতে হয় না, বরং কিভাবে নতুন করে আবারও চেষ্টা করতে হয়। মা, তুমি কিভাবে পারো এত কিছু বুঝতে? কিভাবে পারো এত কিছু ম্যানেজ করতে? হুম সেই সকালে উঠে দিব্যি ঘরের সমস্ত কাজ সেরে ফেলো। আজও নিজের পরিবারের সকলের কথা ভেবে দিন রাত দিব্যি খেটে চলেছ। সকলের ইচ্ছে পূরণের তাগিদে নিজেকে উজাড় করে দিচ্ছ বারংবার। এই মায়েরা কেমন যেন ম্যাজিশিয়ান হয়, আমাদের সামান্য লুকোনো কষ্টগুলো বুঝে ফেলতে পারে। মায়েরা একটু বোকাও হয়। যখন আমরা সামান্য ভাত চাই, আমাদের এক গাদা ভাত দিয়ে দেয়। দশ টাকা চাইলে কুড়ি টাকা দেয়। আসলে মায়েরা মাই হয়। ছোটবেলা থেকে বুড়ো হয়ে যাওয়া পর্যন্ত মায়েরা কেমন যেন আমাদের কথাগুলো এক নিমেষে বুঝে যায়। মায়েরা এত কিছু করে যেটা আমাদের ভাবতে বাধ্য করে। একটা মানুষ কিভাবে পারে নিজেদের সমস্ত ভালোবাসা আমাদের দিয়ে দিতে? যখন আমরা পৃথিবীতে আসি, মা নিজে হাড় ভাঙা কষ্ট সহ্য করে আমাদের পৃথিবীতে নিয়ে আসে, পৃথিবীর আলো দেখায়। রাতের পর রাত জেগে থাকে যাতে আমরা ঠিক করে ঘুমোতে পারি। সবসময় আমাদের পছন্দের খাবার আমাদের সামনে তুলে ধরে, শুধুমাত্র আমাদের মুখে হাসি দেখার জন্য। নিজের মন দিয়ে পরিবারের সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয়, নিজেদের সংসার সামলায়। আর এই সব শুধুমাত্র মাই পারে। মায়েরা নিজে কষ্ট পেলেও তার সন্তানের ওপর কখনো কোনো আঁচ আসতে দেয় না। যখন পড়াশোনার জন্য কিংবা কাজের জন্য মায়ের থেকে দূরে থাকতে হয়, তখন বোঝা যায় মায়ের থেকে দূরে থাকাটা আসলেই জীবনে কতটা কঠিন। কেউ জিজ্ঞেস করে না কেমন আছি, খেয়েছি কিনা, শরীর ঠিক আছে কিনা। মায়েদের রান্নার স্বাদ যেন যে কোনো ফাইভ স্টার হোটেলকে হার বানিয়ে দেয়। আমার মনে পড়ে, আমি যখন জীবনে প্রথমবার ভালোবাসায় ঠকে গিয়েছিলাম, আমি আমার মায়ের কোলের ওপর মাথা রেখে প্রচণ্ড কেঁদেছিলাম। আর মায়ের কাছে এটা শিখেছিলাম যে ভালোবাসে সে কোনো দিনও ছেড়ে যায় না।
আর যে ছেড়ে যায় সে ভালোবাসতেই পারে না। জীবনের প্রতিটা পদক্ষেপে মানুষ আমাদের হিংসে করে, কিন্তু একজন মা সবসময় আমাদের আগলে রাখে তাদের স্পর্শে। হাজারো চিন্তা ভুলে যাওয়া যায় শুধুমাত্র মায়ের হাসিতেই। তাই মাকে সম্মান করো, যতটা পারবে তার চাইতেও বেশি। মাকে এতটা ভালোবাসো যাতে মায়ের মুখে সবসময় হাসি থাকে। আমরা অনেকেই মায়ের ওপর রাগ দেখাই, আবার কিছু মানুষ এমন আছে যারা বাবা মা বৃদ্ধ হলে তাদের কাছে ফেলনা হয়ে যায়, আর বাবা মায়ের ঠাঁই হয় বৃদ্ধাশ্রমে। যদি তোমার মা তোমার সাথে থাকে তবে মায়ের পাশে বসো, কিছুটা সময় তাদের সাথে গল্প করো, দেখবে অনেকটা ভালো লাগবে। মাকে ভালোবাসতে শেখো। মা না থাকার কষ্ট তাদেরকে জিজ্ঞেস করো যাদের মা নেই। আমি বোঝাতে পারবো না কতটা ভালোবাসি তোমায়। I love you মা, I love you so much. So friends, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.